রথযাত্রার দিনই কেন প্রথম মাটি পড়ে দুর্গামূর্তিতে? কেন এই দিন থেকেই বাঁচা হয়? রথযাত্রার দিনটিকে বিশেষভাবে শুভ মনে করা হয়। মনে করা হয় এই দিনে কোনো কাজ শুরু করলে তা সুষ্ঠুভাবে সম্পূর্ণ করা যায়। তাই এই দিনে দুর্গাপুজোর প্রথম কাজে হাত দেওয়া হয়। এই দিনেই দুর্গামূর্তির কাঠামোতে মাটি দেওয়া হয়। আর কয়েকদিন পরই রথযাত্রা। কার্যত এই দিন থেকে আমোদপ্রিয় বাঙালির উৎসবের মরশুম শুরু হয়ে যায়। রথযাত্রার দিনটি আরও অন্য একটি কারণে বিশেষ বাঙালির কাছে, কারণ এই দিন থেকেই বাঙালির আবেগ দুর্গাপুজোর ঢাকে প্রথম কাঠি পড়ে। এই দিনেই দুর্গামূর্তির কাঠামোয় দেওয়া হয় প্রথম মাটি। দুর্গামূর্তি তৈরির কাজ শুরুর জন্য কেন এই দিনটিকেই বেছে নেওয়া হয়? কী বিশেষত্ব রয়েছে দিনটির? প্রতিমা শিল্পী জানিয়েছে, রথযাত্রার দিনটিকে বিশেষভাবে শুভ মনে করা হয়। মনে করা হয় এই দিনে কোনো কাজ শুরু করলে তা সুষ্ঠুভাবে সম্পন্ন করা যায়। তাই এই দিনে দুর্গাপুজোর প্রথম কাজে হাত দেওয়া হয়। রথযাত্রার দিনে দুর্গামূর্তির কাঠামোতে মাটি দেওয়ার প্রথা বিশেষভাবে প্রচলিত রয়েছে। প্রাচীন পুজোগুলির ক্ষেত্রে জমিদার বাড়ির পুজো বা ঐতিহ্যবাহী বাড়ির পুজোগুলিতে এই নিয়ম এখনও মেনে চলা হয়। যে সমস্ত পুজোগুলির বয়স কয়েকশো বছর বা তার বেশি, সেই সমস্ত পুজোগুলিতে এখনও নিয়ম করে রথযাত্রার দিনই কাঠামোতে মাটি দেওয়া হয়। তারপর ধীরে ধীরে তৈরি হয় মূর্তি। দুর্গা মূর্তির কাঠামোয় প্রথম মাটি দেওয়ার পাশাপাশি এখন অনেকেই এই দিনে মণ্ডপের খুঁটি পুজো করেন। এই দিন থেকেই বাঙালির পুজোর প্রস্তুতি অনেক জায়গায় শুরু হয়ে যায়। আর যে কারণে কুমারটুলিতেও এখন থেকে প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে, কারণ দুর্গাপুজোর জন্য একাধিক অর্ডার থাকে। তাই সেই কাজ কিছুটা এগিয়ে রাখতে অনেকেই আগের থেকেই তারা প্রস্তুতি শুরু করেন। নমস্কার বন্ধুরা, Sri Krishna Bani চ্যানেলে তোমাদের সুস্বাগতম। আমার চ্যানেলের সাথে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, খুব শেয়ার করো, কমেন্ট করো। জয় রাধে রাধে।